নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2025 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেব্রুয়ারি 2025 আপনি কি ফল পেতে পারেন, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয়ে থাকছে। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, আর যদি ভালো লাগে তো লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025 প্রথমেই কিন্তু আপনাদের বলবো যে একটা চমৎকার কিছু ঘটবে এই মাসে, এটা আপনি আশা রাখতে পারেন। কিছু জিনিস আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে, আর আপনাদের শারীরিক দিকটা একটু নজর দিতে হবে। কখনো দুর্ঘটনা, আঘাত এগুলো কিন্তু আসতে পারে, সাবধানে গাড়ি চালাবেন। কেতুর অবস্থান, শুক্রের অবস্থান আর রাহুর অবস্থান আর্থিক অবস্থার কিন্তু উন্নতি করবে, এই কথা আমরা একবারেই বলতে পারি। কারণ আপনাদের রাশিতে বৃহস্পতির দৃষ্টি তৃতীয় একাদশ করে একসাথে আপনার পরিস্থিতির উন্নতি কিন্তু করবেই। বৃহস্পতি যথেষ্ট ভালো কিছু আপনাকে দেবে। বিবাহ পারিবারিক ক্ষেত্রে উন্নতি হবে, আপনার ভাই বোনদের সাথে সম্পর্কটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রেমময় জায়গা আপনি পাবেন। মায়ের কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তবে যত্ন নেবেন। ফেব্রুয়ারি 2025 এই মাসটা কিন্তু শিক্ষার্থীদের জন্য কঠিন হবে। একাগ্রতার একটা ব্যাঘাত, নিয়মিতভাবে পড়াশোনায় মনোনিবেশ আপনাকে করতে হবে। কর্মজীবনের দিক থেকে মাসটা দেখবেন কিন্তু এগিয়ে যাওয়ার মাস। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন আপনারা দেখবেন বুধের অবস্থান, রবির অবস্থান বুধাদিত্য যোগ তৈরি করছে। আপনার বুদ্ধিমত্তা আপনার কর্মক্ষেত্রে স্বীকৃত হবে। কঠোর পরিশ্রম করবেন এবং আপনাদের নৈতিক চরিত্র আপনাকে আপনার কর্মক্ষেত্রে একটা শক্তিশালী স্থান তৈরি করে দেবে। আপনার সহকর্মী যারা আছেন আপনাকে সাহায্য করবেন, উৎসাহিত করবেন এবং মঙ্গলের অবস্থান অষ্টম ঘরে, আপনি কোনো চ্যালেঞ্জ থেকে কখনোই পিছিয়ে যাবেন না। তবে আপনাকে স্বাস্থ্য সমস্যা উপেক্ষা না করাও পরেও বিষয়ে সতর্ক কিন্তু থাকতেই হবে। স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে, তাই আপনি যদি আপনার ব্যবসাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে চান তাহলে বড় বড় স্বপ্ন দেখুন, বড় বড় কাজে মনোনিবেশ করুন আর প্রচুর পরিশ্রম করুন। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন সময়টা ভালো। রাহু শুক্রের অবস্থান, কেতুর অবস্থান, আর্থিক অবস্থার উন্নতি আছে, আয় বৃদ্ধি আছে, প্রতিদিন এটা বাড়তেই থাকবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো প্রতিনিয়ত ডেইলি ইনকামটা বাড়বে। মঙ্গলের অবস্থান, আপনাদের ঋণ নিয়ে কিছু কাজ সুসম্পন্ন করতে পারবেন। এই মাসে কিছু লুকানো সম্পদ পাওয়ার সম্ভাবনা আছে। রবি এবং বুধ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি করবে, আপনার জন্য এটা যথেষ্ট ভালো। এবং বৃহস্পতির দৃষ্টি এক্ষেত্রেও কিন্তু বলবো আপনার জন্য ভালো। এই মাসে আপনার ব্যয় যুক্তিসঙ্গত অবশ্যই রাখতে হবে। পারিবারিক খরচ, আপনার স্বাস্থ্যের উপর ব্যয়, এই দিকগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। যদি আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিচ্ছেন তাহলে ভালো আয় হওয়ার সম্ভাবনা আছে।
বিশেষজ্ঞের কাছ থেকে সুচিন্তিত মতামত গ্রহণ করুন। বাজারের পরিস্থিতি দেখে বিবেচনা করে বিনিয়োগ করুন, সেটা ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের অবশ্যই বলবো রবি বুধ রাহু সংযোগ এবং শনি এই গ্রহগত অবস্থান স্বাস্থ্য সমস্যা একটু বাড়াতে পারে। বিশেষ করে পেটজনিত কোনো সমস্যা, বুকের কোনো সংক্রমণ আসতে পারে। খাদ্যের দিকে নজর দেবেন। মঙ্গলের অবস্থান আপনাদের জীবনে ক্ষতি, দুর্ঘটনা এগুলো ঝুঁকি আছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির পূর্ণ সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে এবং রাশিতে দৃষ্টি, আপনি লাভবান হবেন। আপনার খারাপ ঘটনাগুলো অনেকটা কমে যাবে। তাই আপনি অবশ্যই সেই দিকগুলো খেয়াল রাখুন, শরীরের দিকে একটু নজর দিন। প্রেম করছেন, বৈবাহিক জীবনে আছেন, সেক্ষেত্রে কিন্তু মাসটা সত্যিই ভালো। শুক্র রাহু প্রেমের সাথে সংযোগ, গ্রহ শুক্র, যেটা আপনাদের পঞ্চম ঘরে অবস্থান, প্রেমের সম্পর্কের উন্নতি কিন্তু আনবেই। সম্পর্ক ফুটে উঠবে, সারাদিন ধরে প্রচুর রোমান্স থাকবে, একসাথে অনেক সময় কাটাবেন, একে অপরের থেকে আলাদা থাকতে পছন্দ করবেন না। তবে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু প্রেম বিবাহের সম্ভাবনাকে নির্দেশ করছে। এক্ষেত্রে বলবো 2025 সালের ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য কিছু অবিবাহিত ব্যক্তিদের জন্য অত্যন্ত ভালো। বিবাহের পরিকল্পনা চূড়ান্ত হতে পারে। যদি আপনি অবিবাহিত থেকে থাকেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই পারেন। এই জায়গাটা কিন্তু আপনাদের জীবনের মানকে উন্নত করবে, সফলতা দেবে। অবশ্যই ভালো কিছু আপনি দেখতে পাচ্ছেন। পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই মাসটা মাঝারি। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনার মায়ের সুস্থতা থাকছে, স্বাস্থ্যের অবনতি একটু আসলেও সেদিকটা নজর দেবেন। দ্বিতীয়ার্ধে শনির অবস্থানের উপর ভিত্তি করে রবি বুধের অবস্থান, কিছু সমস্যা আসতে পারে, তবে মানসিক চাপ একটু বাড়তে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। পারিবারিক সৌহার্দ্য অবশ্যই থাকবে। তবে 2025 সালের ফেব্রুয়ারি মাস অনুসারে মঙ্গল বৃহস্পতির যে দৃষ্টি, এই সময়কালে আপনার ভাই বোনরা উন্নতি করবে, সাফল্যের পথে অগ্রসর হবে। মাসের শুরুতে আপনাদের রবির অবস্থান তৃতীয় ঘরে, পরে চতুর্থ ঘরে চলে যাবে, যেখানে এটা দশম ঘরে দৃষ্টি প্রদান করবে। তো এক্ষেত্রে পিতা কিন্তু সুস্থ থাকবেন। ফলস্বরূপ এই মাসে আপনার পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। সামগ্রিকভাবে অনুকূল, তবে দ্বিতীয় ঘরে মঙ্গলের অবস্থান, পরিবারের কিছু সদস্য কঠোর ভাষা ব্যবহার করতে পারেন, তাই সতর্ক থাকবেন। নিশ্চিত করুন যে বাড়ির পরিবেশ খারাপ যেন না হয়, তবেই কিন্তু আপনি ভালো থাকবেন। প্রতিকার স্বরূপ বলবো আপনাদের অধিপতি দেব মঙ্গল, তার বীজ মন্ত্র জপ করুন। আর শনিবার প্রতিবন্ধীদের কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন। শুক্রবার অল্প বয়সী মেয়েদের মধ্যে কিছু মিষ্টি বিতরণ করুন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।